আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে অনলাইনে ইনকাম করবেন Work up জবের মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এইখানে আমাদের সার্চ করতে হবে work up job, W O R K work up job. এই যে work up job dot com log in, এইখানে ক্লিক করব। তো তারপরে যে প্রথমে যে আমাদের চলে আসবে welcome to work up job, এখানে ক্লিক করব। তো আমরা যখন নতুন অ্যাকাউন্ট খুলবো এর জন্য আমাদের উপরে থ্রি ডট আইকন আছে, ওই I three dot আইকনে ক্লিক করব। তো তারপর আমরা রেজিস্টার করব, রেজিস্টারে ক্লিক করব। তো তারপর আমরা নিচের দিয়ে গেলে এই যে এখানে রিয়েল নেম, এখানে আমাদের নেম দিতে হবে। তো আমরা এখানে নাম দিচ্ছি। তো এখানে যে ইমেল অ্যাড্রেস, এখানে আমার ইমেল, আমার নতুন একটা ইমেল বসাতে হবে, এই জন্য আমি এখানে ইমেল অ্যাড্রেসটি লিখে দিব। তো আপনারাও সবাই ইমেল অ্যাড্রেস দিয়ে আইডি খুলবেন, ইমেল অ্যাড্রেস ছাড়া আইডি খোলা হবে না। তো এখানে আপনি পাসওয়ার্ড দিতে হবে, যে কোনো ছয় সংখ্যার, আপনার নাম্বার, ফোন নাম্বার, যে কোনো একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমার দেওয়া হয়ে গেলে যে রোবট ভেরিফিকেশন, এটা টিক মার্ক করে দিতে হবে। তো এই যে I agree to, এই যে এখানে ক্লিক করে টিক মার্ক করে দিয়ে create account, create account click করে দেওয়ার পর তো আমাদের এই যে উপরে উপরে থ্রি ডট আইকন, এখানে ক্লিক করব। তো আমাদের যে লগইন, এই নিচে লগইন আইকনে ক্লিক করব। তারপরে এইখানে আমার যে ইমেল আর পাসওয়ার্ড দিয়ে খুলছিলাম, ওই ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। তো আমাদের এই যে ইমেল বাসায় এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমাদের লগ ইন হয়ে গেল। এই যে welcome to work up job, এই যে আমাদের এই যে এখানে এটা অ্যাকাউন্টটি হয়ে গেছে। এখানে কন্টিনিউতে ক্লিক করে দিয়ে তারপরে এই যে দেখেন অনেক কাজ, এখানে কাজের কোনো অভাব নাই। তো আপনি এখান থেকে যে কোনো কাজ করতে পারবেন। এখানে এখানে দেখেন এই যে অনেক কাজ আছে, ইউটিউবের কাজ, অ্যাপ নামাতে হয়, অনেক কাজ আছে, টেলিগ্রাম বট। তো এইখানে এই যে সিলেক্ট ক্যাটাগরি, এখানে ক্লিক করে দিব। এই যে দেখেন সিলেক্ট ক্যাটাগরি, এখানে আপনি কি কাজ করতে চান ওইটা। সো আমি যখন ইউটিউবের কাজ করব, তো এই দেখেন এই যে উপরে ইউটিউব অ্যান্ড টফি, এখানে ক্লিক করে দিব।
তো ইউটিউব অ্যান্ড ট্রফি দেওয়ার পরে যে নিচে অ্যাপ্লাই বাটন আছে, অ্যাপ্লাইতে ক্লিক করে দিব। তো এখানে শুধু আপনার ইউটিউবেরই ভিডিও আসবে, আপনি যে ইউটিউবে ভিডিও দেখে কাজ করতে চান তো এই যে ইউটিউবে হবে, এই যে ইউটিউব ওয়াচ ফুল ভিডিও, এই যে পঁয়ত্রিশ সেন্ট। তারপরে এই যে আপনি একটা ভিডিও দেখলে এরকম সেন্ট পাবেন। তো এখানে আমি দেখে দেবো প্রথমে watch full video, like comment, এখানে ক্লিক করে দিলাম। তো আমাদের একটু হ্যাঁ এই যে নিচের দিকে আসার পরে যে অনেক বেট, এই যে দেখেন এই ভিডিওটা থাম্বনেল দেওয়া হয়েছে। তো এখানে এই যে দেখেন ইউটিউবে গিয়ে সার্চ করবো অনেক বেট অ্যাকাউন্ট কীভাবে খুলবো, নিচে গেলেই স্ক্রিনে দেওয়া ভিডিওটি পেয়ে যাবেন। আমার দেওয়া ছবির সাথে মিল রেখে সম্পূর্ণ ভিডিও লাইক কমেন্ট করবেন। অন্য চ্যানেলের ভিডিও দেখলে রিপোর্ট দিব। টাইম দেখে ভিডিও শুরুতে মাঝে ও শেষে একটি স্ক্রিনশট দিবেন, টাইমের সাথে মিল থাকতে হবে। ফেক প্রুফ দিলে সাবমিট করা হবে না এবং রিপোর্ট করা হবে। লাইক কমেন্ট না করলে পেমেন্ট পাবেন না, শুধু সম্পূর্ণ ভিডিও দেখুন। তো এখানে আপনার যা যা বলা হয়েছে সবগুলো পূরণ করতে হবে। তো এই যে নিচে দেখেন এই যে এক নম্বর ভিডিওতে কয়টি খেলার কথা বলা হয় এবং কি কি, দুই নম্বরে প্রোমো কোড ব্যবহার করলে কত টাকা ডিপোজিট বোনাস পাওয়ার কথা বলা হয়েছিল এটা, তারপরে ভিডিওতে রেফারেন্স অ্যাড্রেস কি দেওয়া হয়েছিল, চার নম্বরে কিসের মাধ্যমে ডিপোজিট করা হয়েছিল, পাঁচ নম্বরে কত টাকা ডিপোজিট করা হয়েছিল। তো এখানে এক এক করে সবই দেওয়া আছে। তো এইখানে এই যে নিচে দেখেন এই যে submit request work work proof, এখানে এই যে এখানে ক্লিক করে এই যে দেখেন সংক্ষেপে উত্তর লিখবেন। তো এখানে এই যে পাঁচটা আছে, তো আমি এক নম্বরে এক নাম্বার, তারপরে দুই নাম্বার এগুলো দিয়ে রাখতেছি। তো তিন চার নাম্বার পাঁচ নাম্বার এগুলো দেওয়া হয়ে গেছে। তো এক নম্বরে বলছে কি, ধরেন এই যে ভিডিওটি কয়টি খেলার কথা বলা হয় কি কি, তো এখানে বলতে হবে তিনটি খেলার কথা বলা হয় এবং এই যে কোনো যেই দুইটা গেমের নাম বলে এটা দিয়ে দিবেন। তো দুই নম্বরে বলছে কি আমাদের, তো এখানে দুই নম্বরে আমাদের বলছে প্রোমো কোড ব্যবহার করলে কত টাকা। সো সব ভিডিওতে একশো পার্সেন্টের কথাই বলে, তো আমি একশো পার্সেন্ট দিয়ে দিব। তারপর তিন নম্বরে বলছে ভিডিওতে রেফারেন্স অ্যাড্রেস কি দেওয়া, তো রেফারেন্স ধরেন একটা দিয়ে দিলেন উল্টোপাল্টা যেটা বলা হয়েছিল আর কি। তো কিসের মাধ্যমে, এই যে আমি নগদের মাধ্যমে, তো এখানে নগদ দিয়ে দিব। তারপরে পাঁচ নম্বরে পাঁচ নম্বরে বলা হয়েছে কত টাকা ডিপোজিট, ধরেন এখানে বলা হবে ভিডিওতে কত টাকা ডিপোজিট, তো আপনি সেই কয় টাকা এখানে লিখে দিবেন। লেখার পরে আপনার যে ওই যে তিনটি স্ক্রিনশট দেওয়ার কথা বলছিল যে প্রথমে ভিডিওর প্রথমে ভিডিওর মাঝখানে এবং ভিডিওর শেষে, সো এখানে যে এখানে ইগুলো দিয়ে এই যে দেখেন অ্যাকাউন্ট not verify, তো এখানে আমি দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওতে কিভাবে ভেরিফাই করবেন অ্যাকাউন্ট।